ক্রিকেট বড় নিষ্ঠুর খেলাটা। একদিন তুমি নায়ক হবে আর একদিন তুমি প্রশ্নমানে জর্জরিত হবে, কেন তুমি শেষ। তাওহিদের বিপিএলের শুরুটার কথা ধরুন তো, বিপিএলের শুরুটা তিনি কেমন করেছিলেন? 106 রান করেছেন, স্ট্রাইক রেট 109 এবং খেলেছেন 6 ম্যাচ। সবাই তো ভাবছিল তাওহিদ হৃদয় কবে ফিরবেন, সবাই তো বলছিল হৃদয় কি তাহলে শেষ হয়ে গেল, টি-20 দলের তার জায়গা পাওয়াটা কি প্রশ্নবদ্ধ ছিল? কিন্তু হৃদয়রা তো কখনো শেষ হয় না। কেউ জানতো না গল্পটা নতুন করে লেখা হবে আর গল্পের নায়ক বনে যাবেন তাওহিদ হৃদয়। রংপুর রাইডার্স যখন দেয়ালে পিঠ ঠেকে গেল তখন শেষবারের মতো চেষ্টা করেছিলেন তাওহিদ হৃদয়কে, একটা ট্রাম্প কার্ড খেললেন এবং তাকে ওপেনিং পাঠালেন। কোথায় পাঠালেন? ওপেনিং। এবং সেই জায়গা থেকে তাওহিদ হৃদয়কে নিয়ে যে রিস্কটা নিয়েছিলেন সেই ট্রাম্প কার্ডটা সুন্দর অর্থে রংপুর রাইডার্সের কাজে লেগে গেল। 56 বলে 97, দুইটা 50 আর একটা 100, যেটা নোয়াখালীর বিপক্ষে, সব মিলে দুর্দান্ত লড়াই। তাওহিদ হৃদয় বলে দিয়েছেন কেন তিনি সময়ের সেরা। সত্যিকার অর্থে যদি পরিসংখ্যান দেখেন, 10 ম্যাচ শেষে রান 378, স্ট্রাইক রেট 140, পুরো বিপিএল এর সর্বোচ্চ রান সংগ্রহ। কামব্যাকটা সত্যিকার অর্থে একটা বিস্ফোরণ বলতে পারেন। এখন প্রশ্ন এখন আসতেই পারে, বিপিএল এ তাহলে যদি ওপেনিং এ ভালো করতে পারে তাও হৃদয় জাতীয় দলে কেন ওপেনার নয়? এই প্রশ্নটা আপনিও হয়তো করতে পারেন, কিন্তু সত্যিকার অর্থে বাস্তবতা জায়গাটা অন্যরকম। লিটন কুমার দাসের একটা বাক্য আপনাকে বলি, তিনি হয়তো বলেছেন, সেটা আপনিও অবাক হতে পারেন। লিটন কুমার দাস বলেছেন, বিশ্বকাপ মানে রান না, তুই বিশ্বকাপে ওয়ান ডাউন খেলবি না, টু ডাউনেই খেলবি, ওপেনিং তুই করবি না, তুই সেইভাবে মেন্টালিটি প্রিপেয়ার রাখ। তার মানে বিশ্বকাপ মঞ্চে জায়গাটায় আমরা ওপেনিং স্লটে তাও হৃদয়কে ভাবা হচ্ছে না, কারণ মিডল অর্ডার মানে নতুন বলে পুরাতন বলের একটা লড়াই থাকে, পাওয়ার প্লে নয়, চাপের মুখে ভালো খেলোয়াড়কে খেলাতে হয়, আর গ্যালারির চিৎকারের নিস্তব্ধতা যখন ভাঙে তখন তাওহিদ হৃদয়ের ব্যাটটা গর্জে ওঠে। আপনি হয়তো বলতে পারেন বিপিএলে তো সেই ওখানে খেলেই তো তাওহিদ হৃদয় ফর্মহীনতায় ভুগছিল, এখন কেন আমরা তাকে নিয়ে ট্রাম্প কার্ড খেলতে পারবো না? ভাই, এখন যদি আমরা তাওহিদ হৃদয়কে নিয়ে ওপেনিং স্লটের জায়গায় খেলাতে চাই, আমাদের একজন ভালো মিডল অর্ডার ব্যাটসম্যান লাগবে। সো বিশ্বকাপের আগে এই মিডল অর্ডার বা ব্যাটিং চেঞ্জ করাটা সবচেয়ে বোকামির দণ্ড হতে পারে। আপনি অনেক সময় বলতে পারেন বিরাট কোহলির কথা, যিনি আইপিএল ওপেন করতো, তিনি তো একটা সময় বিশ্বকাপ ওপেন করেছেন রোহিত শর্মার সাথে, কিন্তু সত্যিকার অর্থে বাংলাদেশের সে ট্রু ট্রাম্প কার্ডটার ব্যাকআপ ওপেনার বা ব্যাকআপ মিডল অর্ডার ব্যাটসম্যানটা আপনি কাকে দেখাবেন? পারভেজ ইমনকে আপনি বলতে পারেন ভাই সে তো খেলেছিল মিডল অর্ডারে, সেই জায়গাটাকে আমরা রোটেট করতে পারি না। কিন্তু ভাই বিশ্বকাপ মঞ্চে যে জিনিসটা আমাদের সবচেয়ে চিন্তার কারণ, সব জায়গায় আপনি কাকে বসে কাকে রাখবেন।
সাকিব হাসান ফর্মে ফিরেছেন, তানজিদ তামিম ফর্মে ফিরেছেন, যাদেরকে নিয়ে আমাদের চিন্তা ছিল তারা কিন্তু খুব ফর্মে ফিরেছেন। তাই একটা কথা বলে রাখি, একজন ব্যাটসম্যান মানে দায়িত্বশীল ব্যাটসম্যান, আপনার ভালো ব্যাটসম্যানটাকে দলের মেরুদণ্ড বানানো সবচেয়ে আপনার একান্ত কাম্য। তাই আমি যেটা বলতে চাই, বিশ্বকাপ দলে তাওহিদ হৃদয়ের আপনার যে প্রশ্নটা, সেই প্রশ্নের একটাই উত্তর, যে যেখানে আছে মিডল অর্ডারে তাওহিদ হৃদয়কে খেলানো উচিত। কারণ তানজিদ হাসান ছন্দে ছিল না, সে ছন্দে ফিরেছে। তাওহিদ হৃদয় 50 ছিল না, তাও ফিরেছে। তো দিন শেষে আমরা একটা কথাই মাথায় রাখতে হবে, বিপিএল এর ওপেনার মানে ম্যাচ জিতানো, আর জাতীয় দলের মিডল অর্ডার মানে চাপ সামলানো, বিশ্বকাপে ইম্প্যাক্ট ইনিংস খেলা। এটাই আমরা তাওহিদ হৃদয়ের কাছ থেকে চাই এবং এটাই হয়তো বাংলাদেশের জন্য সবচেয়ে সুখকর বিষয়। সবশেষে একটা কথা বলতে পারেন, নতুন বলে বিস্ফোরণ অনেকেই করতে পারে, কিন্তু পুরনো বলে তাওহিদ হৃদয় হতে পারে আমাদের ট্রাম্প কার্ড। তাই তাওহিদ হৃদয় ফর্ম অব্যাহত থাকুক, বিশ্বকাপের মঞ্চে তাওহিদ হৃদয় মিডল অর্ডারে আমাদের উল্লেখযোগ্য কাণ্ডারি হোক। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে। তাওহিদ হৃদয় সম্পর্কে আপনার কোনো মন্তব্য থাকলে আমাদেরকে জানাতে পারেন, কারণ তাওহিদ হৃদয় সম্পর্কে আপনার অনুভূতি এটা আপনার জীবনও কাজে লাগাতে পারেন, কেননা জীবন কখনো